যে অনেকে বলে মনটা খারাপ করে, খারাপ হয়ে থাকলো মানুষের বুঝান যাইতো না যে তোমার মন খারাপ কে। আল্লাহ তাআলা কইছে আমি যেভাবে রাখছি তোমার কাছে তুমি সন্তুষ্ট থাও।
ডাইরেক্ট শেয়ার দিচ্ছি।
অনেকে কেউর কাছে কিছু চাইলে কয় নাইগা, মানছে কয় নাইগা, আর আল্লাহর কাছে অফুরন্তর ভান্ডার, এর কাছে কোনো শেষ নাই, চাইতে হইব।
লাইভ করতে সোহেল ভাই, হায়দার ভাই লাইভ করে, লাইভ করতে সোহেল ভাই।
সৌদির বাদশা সালামত আছিল, এক ভিক্ষুকে খালি কইতো বলা মানে কয় চাচা তুমি ভিক্ষা করো কে? কয় আমি ভিক্ষা করতাম না কি করবো, সব আমার একটিয়া দুইটিয়া করে দেয়। কয় আজকে সুযোগ পাইছ কাকা, বাদশার কাছে যায় চাওগা। কয় বাদশার লগে আমি দেখা করতাম, কয় মসজিদ আছে যায় দেখা করো গা। তে যাইয়া খার রইছে। বাদশাহ যে সময় বার হয় জিগায় বাদশারে, কয় বাদশাহ খারইয়া দেয়, এবার কা বাস হইরে যাইবার গলায় ডাকদা জিগায় যাও কাকে, তুমি তো মনে হয় কিছু কইবা। কয় আমি কমু কি, আমি বুঝা গেছি আপনিও যার কাছে কানতেছেন আমিও সেই বাদশার কাছে হইছাম। তো ভৈরেরও জ্ঞানের চোখ খুইলা জায়গা, আর বাদশার কাছে কিছু চায় না।
হুম, এ আমাদের সামাদ ভাই, উনি অত্যন্ত মূল্যবান কথা বলছে। ধন্যবাদ সামাদ ভাই, সামাদ ভাইকে।